আমি আর তোমার নতুন কাকু এক বাড়িতে এক ছাদের নিচেতে থাকব। তোমার কি কোনো আপত্তি আছে বর্ষা? থাকলে তুমি বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো, এমনটাই বলছে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাড়িতে নতুন আসে। এরপর নতুনকে দেখে মিঠিল বলতে থাকে, কাকুমণি, কাকিমা চলে যাচ্ছিল, আমরা কোনো রকমভাবে কাকিমাকে আটকেছি। তখন মিঠি নতুনের কাছে যায়, গিয়ে তখন বলে, নতুন কাকু তোমাকে তো আমি ফোন করেছিলাম, তোমাকে বলেছিলাম, মানে তুমি বলেছিলে যে সন্ধে পর্যন্ত মাকে আটকে রাখতে, আমি কোনো রকমভাবে মাকে সন্ধে পর্যন্ত আটকে রাখতে পেরেছি, মা তো চলেই যাচ্ছিল। তখন ঠাম্মি বলে, কেন কেন বৌমা তুমি চলে যাবে কেন? কমলিনী তখন বলে, কেন মা আপনি আমাকে কেন আটকাতে চাইছেন, শুধুমাত্র আমার রান্না করা খাবার খাবেন বলে? তখন ঠাম্মি বলে, কেন বৌমা তোমার শুধুমাত্র যে তোমাকে মানে তোমার কাজের জন্যই তোমাকে ভালোবাসি, তোমাকে এভাবে এমনিতে আমি ভালোবাসি না? তখন কমলিনী বলে, বাবা আপনি আমাকে ভালোবাসেন, তাহলে এতদিন যেই রূপটা আপনি আমাকে দেখালেন সেই রূপটা কি ছিল? তো আরেক ছেলের বউ চলে এসেছে, আরেকটা নাতনিও চলে এসেছে, তাকেই তো এখন সমানভাবে ভালোবাসতে পারবেন তাই না? আপনার ছেলে তো আর একটা বউ নয়। আর তখন এই কথা শুনে ঠাম্মি অবাক হয়ে যায় আর বলে, বৌমা তুমি এই কথাগুলো আমাকে শোনাতে পারলে? তখন কমলিনী বলে, হ্যাঁ মা শোনাতে পারলাম, জানি এই কথাগুলো অনেক আগেই আপনাকে শোনানোর উচিত ছিল। আর তখন দেখা যাবে চন্দ্র বলতে থাকে, আচ্ছা কমু কেন এমনটা করছো বলো তো, ওরা তো নেই এখানে, আমি বরং ওদেরকে এখানে আসতে বারণ করে দিব। তখন কমলিনী রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, তুমি বারণ করার কে? হ্যাঁ তুমি বারণ করার কে? তুমি তো যত নষ্টের তুমি তো ওদেরকে এখানে নিয়ে এসেছো, আর মানুষগুলো হোটেলে ছিল, ভাড়া দিতে পারোনি, আর সেই সব টাকাগুলো আমি দিয়েছি, আমি মেটালাম নাকি? আর সেই মানুষগুলো যদি এখানে থাকতে চায় তাহলে তো থাকতে দিতেই হবে, তোমার মতো তো আর অমানুষ নয় তুমি না, চলে যাও, চলে যাও এখান থেকে, ওদের নিয়ে যেখানে ছিলে সেখানে চলে যাও। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় চন্দ্র। আর তারপর দেখা যাবে বুবলাই বলতে থাকে যে, মা তুমি কিন্তু আমার বাবার সঙ্গে এরকমভাবে কথা বলতে পারো না, আমি অনেকক্ষণ ধরে দেখছি। তখন কমলিনী বলে, একদম তুমি আমার ব্যাপারে কথা বলতে আসবে না, তোমাকে সেই অধিকার আমি দেইনি। তোমাকে কে অধিকার দিয়েছে যে বারবার আমার ব্যাপারে তুমি কথা বলবে, যা খুশি তাই বলবে? আমি কি করব না করব সেটা আমি বুঝে নিব, তুমি আমাকে বলে দিবে না, বুঝতে পেরেছো? তোমাকে কে অধিকার দিয়েছে বুবলাই, বলো বলো কে অধিকার দিয়েছে? আমি কি কোনো অধিকার দিয়েছি? এতদিন অনেক ছাড় দিয়েছি তোমাদেরকে, এখন আর কোনো ছাড় দেওয়া হবে না। বেশি কথা বললে না এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। একদম কথা বলবে না আমার মুখের ওপর। আমি কি করব না করব সেটা আমারটা আমি ঠিক করব, আমি ঠিক করব। তখন এ কথা শুনে বর্ষা আর বুবলাই দুজনেই চুপ হয়ে যায়। আর তখন কমলিনী তার দাদাকে বলছে যে, দাদা তোরা এখানে কেন চলে এসেছিস, কেন মানে কিসের জন্য চলে আসলি বলতো? আর তোরা কি ভেবেছিলি যে মানে আমি এখান থেকে চলে গেলে তোদের বাড়িতে চলে যাব যেতাম, তাহলে নয় দুদিন থাকতাম, তারপর তো চলে আসতাম। আর বলে যে এর জন্য তোরা চলে এসেছিস? কুসুম তখন বলে যে বুড়ি তুই এটা কেমন কথা বলছিস, তুই কেন বাড়ি ছেড়ে চলে যাবি বলতো? তুই কোথাও যাবি না, তোর আজকে জন্মদিন, আর তুই এমন একটা কথা তোর দাদাকে বলতে পারলি? আমি কি সে কথা বলতে পারি বল? আর তখন বল তুই কেন এরকমভাবে আমার সাথে ব্যবহার করছিস বলতো? বুড়িমাকে তখন কাকু বলতে থাকে যে বুড়িমা তোমার কাকু থাকতে তোমার থাকার জায়গার কোনো অভাব হবে না, তুমি তো সেটা জানো, তুমি জানো তো মা যে আজকে তোমার জন্মদিন। আর তখন কুর্চি বলে হ্যাঁ আমার মায়ের জন্য তুমি এভাবে চলে যেতে পারো না বৌদি, আর জানোই তো আমার মা সবসময় সুবিধাবাদী, সে যেদিকে সুবিধা দেখে সেদিকেই মাথাটা কাত করে। আর তখন বলতে থাকে যে এখন মা কেন তুমি বৌদিকে আটকাচ্ছ বলো, কেন আটকাচ্ছ? শুধুমাত্র নিজের কাজকর্মগুলো করে খাওয়াবে বলে সেই জন্য আটকাচ্ছ তুমি? এতদিন তো কিছু বলোনি তুমি, তোমার ছেলে যে এত কাণ্ড করেছে, এত কিছু করেছে, তোমাকে ছেলেকে তো কিছুই বলোনি। ঠাম্মি তখন বলে যে অমনি অমনি সব দোষ আমার হয়ে গেল। কমলিনী তখন বলে না মা আপনার কোনো দোষ নেই, আপনার কেন দোষ থাকবে? আপনার ছেলে ফিরে এসেছে, আপনার সাথে বউ নাতনি ফিরে এসেছে, আপনার কেন দোষ হবে? থাকুন না ওদের সাথেই থাকুন, আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু আমি আমি আর কিচ্ছু করতে পারবো না। আর তখন এ কথাতে বর্ষা বলতে থাকে যে আচ্ছা মামুনি তোমাকে কি কোনো কাজ করতে হবে? এটা কি কেউ বলেছে যে তোমাকে কাজ করতেই হবে? আমি তো সংসারের দায়িত্ব নিতে পারবো তাই না, তোমাকে এই নিয়ে ভাবতে হবে না। তখন কুর্চি বলে তুমি কেন কথা বলছো এর মাঝখানে, ছোট ছোটোর মতো থাকবে, এত বড় বড় কথা কেন বলছো, তোমাকে কথা বলতে কে বলেছে? মিটিল তখন বলে হ্যাঁ তুমি এত কথা কেন বলছো, তোমার কি কথা বলার অধিকার আছে? যাদের কোনো অধিকার নেই তারাও দেখছি সবার মাঝখানে কথা বলছে, এত কথা কে বলতে বলেছে তোমাকে? নতুন বলে বৌঠান এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, কোথাও না। বাবিন বলে মা তুমি কোথায় যাবে, কোথায় যাবে তুমি, এই বাড়ি ছেড়ে কেন যাবে বলো তো? আর তখন নতুন বলে হ্যাঁ এই বাড়ি ছেড়ে বৌঠান কোথাও যাবে না, আজকে বৌঠানের জন্মদিন, তাই এই বাড়িটা আমি বৌঠানের নামে করে দিয়েছি। হ্যাঁ বৌঠানকে আমি গিফট করলাম এই বাড়িটা, এই পুরো বাড়িটা এখন থেকে বৌঠানের, আগে মাসির নামেও ছিল কিন্তু এখন আর নেই, এখন শুধু বৌঠানের নামে। সবাই এই কথা শুনে চমকে যায়। আর তখন নতুন বলে হ্যাঁ বৌঠান আজকে তোমার জন্মদিন, জন্মদিনে এই বাড়িটা তোমাকে গিফট করেছি, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, কোথাও যাবে না তুমি, এই গিফটটা কিন্তু তোমাকে গ্রহণ করতেই হবে। আর তুমি যাকে খুশি এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে আর যাকে খুশি এই বাড়িতে রাখতে পারবে, সেটা সম্পূর্ণ তোমার ইচ্ছে, এখন থেকে তোমার ইচ্ছে, তোমার ইচ্ছে। আর বলে যে তাই আজকে আমি তোমাকে মানে এই গিফটটা করলাম। তখন চন্দ্র বলে হ্যাঁ রে নতুন, তোর বন্ধু ছিলাম আমি, তুই আমাকে ছেড়ে কম্মর নাম সম্পত্তিটা লিখে দিলি, আমার নামে বাড়িটা করে দিতে পারতি তাই না? আর লোকে তো নানান কথা বলবে যে নিজের বন্ধুকে ছেড়ে নিজের বন্ধুর বউকে একটা গোটা বাড়ি গিফট করে দিলে তার জন্মদিনে, এটা তো মানুষ খারাপ বলবে তাই না? কারণ পুরুষদের কোনো দোষ হয় না, সব দোষ মহিলাদের হয়। তখন এ কথা শুনে কাকুমণি তখন বলতে থাকে তাই নাকি এই বাড়িটা তোমার নামে করে দিবে? ঠিক আছে তুমি হাঁ করে গিফট কথাটা বলো তো। আর তখন বলে যে তাহলে তোমার নামে এই বাড়িটা করে দিব আমরা, যাও। আর তখন এই কথাতে চন্দ্র প্রচণ্ড অপমানিত হয়। বর্ষা তখন বলে, এ কি, আপনারা বাবাকে এভাবে অপমান করছেন কেন? আর তখন বুবলাই বলে যে আচ্ছা ছোট দাদু, তোমরা আমাদের সঙ্গে মজা করছো তাই তো? আর তখন কাকুমণি বলে, না মজা কেন করব। তোমার বাবার এত শখ যে তোমার বাবা তোমার বাবা কি না এই বাড়ির মালিক হবে, ওর এত বড় সাহস হয় কি করে? ও এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কথা বলছে, কেন কথা বলছে? এত সাহস আছে নাকি? আর তখন ঠাম্মি বলে, হয়েছে হয়েছে, আরে নতুন, তুই শেষ পর্যন্ত তোর বৌঠানের নামে গোটা বাড়িটা করে দিলি। আর তখন কুর্চি বলে, হ্যাঁ মা দিল, কেন তোমার কোনো অসুবিধা আছে, সমস্যা আছে? তুমি তো এতদিন বড্ড আরামায়েশ করেছো, এবার বর্দি চাইলেই তুমি তোমরা এই বাড়িতে থাকবে, না চাইলে থাকবে না। তখন এই কথাতে ঠাম্মি বলে, বেশ বেশ, আমি আর কি বলবো, আমি আমার বৌদিকে ভালোবেসেছি কি না, আর তোমার বৌদিকে শুধু কি কাজের জন্যই রেখেছি, কোনো ভালোবাসিনি তাই না? ভালোবাসিনি। আর নতুন আমরা কি এই বাড়িতে থাকবো না? তখন নতুন বলতে থাকে, শোনো মাসি, সেটা তো আমি ঠিক করার কেউ নই, এখন থেকে এই বাড়িটা বৌঠানের, তাই এই বাড়িতে কে থাকবে না থাকবে, বৌঠান কাকে থাকতে দিবে দিবে না সেটা বৌঠান ঠিক করবে। তাই বৌঠানের বাড়ি বৌঠানই ইচ্ছে করলে কাউকে বাড়িতে রাখতেও পারে, ইচ্ছে না করলে বাড়ি থেকে তাড়িয়েও দিতে পারে। আর তখন কথাতে অবাক হয়ে যায় সবাই। এরপর চন্দ্র বলতে থাকে, হ্যাঁ রে নতুন, তুই এরকম একটা কাজ করতে পারলি, তুই না আমার বন্ধু? আর তখন নতুন বলে, হ্যাঁ আমি এরকম একটা কাজ করতে পেরেছি, কারণ আমার ঘৃণা করে যে তোর সঙ্গে আমার বন্ধুত্ব ছিল, এখন আমার বন্ধুত্ব হলো আমার বৌঠানের সাথে, বন্ধু হিসেবে আমি আমার বৌঠানকে বাড়িটা লিখে দিয়েছি। তখন বাবিন বলে যে মা, এবার তুমি কোথাও যাবে না, যে কেউ এই বাড়ি থেকে তোমাকে তাড়াতে পারবে না, বলতেও পারবে না, আর তুমি যা যে কেউকেই বাড়ি থেকে বের করে দিতে পারবে, তোমার সাথে যে বাড়াবাড়ি করবে তুমি তাকে তাড়িয়ে দিবে, তুমি এই বাড়ি থেকে যাবে না, যাবে না। আর তখন বলে, তুমি অনুমতি দাও, নতুন কাকু আমাদের সঙ্গে থাকবে। আর তখন কমলিনী বলে, না না নতুন ঠাকুরপো, তুমি কিন্তু বাড়িটা একা আমার নামে করে দিয়ে ভালো কাজ করনি। নতুন তখন বলে, কেন বৌঠান, এ এখন থেকে তোমার এই বাড়িটা তোমার, তোমার নামে এই বাড়িটা আমি করে দিয়েছি, এটা তোমার জন্মদিনের গিফট, প্লিজ তুমি এভাবে এভাবে মন খারাপ করো না। তখন বলে যে এই বাড়ি থেকে তুমি কেন, এই বাড়ি থেকে তুমি কোথাও যাবে না, যাবে তো অন্যরা, যাবে অন্যরা এই বাড়ি থেকে চলে যাবে, তুমি কোথাও যাবে না, তুমি আমার বন্ধু, তোমার মতো যে একটা বন্ধু পেয়েছি সেটাই আমার অনেক। আর বলে যে আমি চন্দ্রের সঙ্গে কোনো রকম কোনো বন্ধুত্ব রাখতে চাই না, ও তুমি শুধু আমার বন্ধু, তাই বন্ধু হয়ে বন্ধুর জন্মদিনে এই গিফটটা দেবো না সেটা কি হয় নাকি? আর তখন চন্দ্র হাসে আর বলে যে নতুন, তোরা না আসলেই আসলেই দেখালি, খেলা দেখিয়ে দিলি। আর বলে, আমাকে ছেড়ে কমলিনীকে নিজের বন্ধু বলছিস? আর তখন নতুন বলে, হ্যাঁ বলছি, বৌঠান আমার বন্ধু, আর ভাগ্যিস বৌঠানের মতো একটা বন্ধু পেয়েছিলাম। তখন চন্দ্র বলে, আরও কি দেখাবি বল, নিজের বন্ধুকে ছেড়ে নিজের বন্ধুর বউ কি না তোর বন্ধু? আর তখন নতুন বলে, একদম কথা বলবি না, চুপ কর তুই, তোর মুখ থেকে না আর কোনো কথাই শুনতে চাই না। আর বলে যে হ্যাঁ হ্যাঁ বৌঠানই আমার বন্ধু, সারা জীবনের বন্ধু, এমন একটা বন্ধু যার জন্য সব কিছু করা যায়, সব কিছু।
আর আমিও বৌঠানের জন্য সব কিছু করতে পারি, বুঝতে পেরেছিস? সব কিছু করতে পারি। তুই কেন ফিরে এসেছিস বল, কেন? আর তখন দেখা যায় এ কথাতেই কুসুম বলে, আচ্ছা তুমি বরং এসব ব্যাপারে না আর কথাই বলো না, বুঝতে পেরেছো? তুমি তো নিজের দিব্যি এত বছর পর বউ আর বাচ্চা নিয়ে হাজির হয়েছো, তুমি কি না এত বড় বড় কথা বলছো? তোমার পক্ষে মানে তোমার কুকীর্তি তো সবাই জানে। কাকুমণি তখন বলে, হ্যাঁ তোমার মুখটা না একটু বন্ধই রাখো, তোমার এত কথা বলার কোনো দরকার নেই। তখন মিঠি বলে, বাবা প্লিজ, তোমাকে আমার বাবা বলতে না ঘৃণা করে, তুমি প্লিজ চুপ করো। তারপর মিঠি কমলিনীকে বলে যে হ্যাঁ মা, তুমি কোথাও যাবে না, আর তুমি ওই মহিলাটাকে আর মেয়েটাকে আসতে বারণ করে দিবে যেন আমাদের এই বাড়িতে না আসে, ওনারা এই বাড়িতে থাকতে পারবেন না। কমলিনী তখন বলে, কি করে মা, উনিও ওনার স্বামীর কাছে আসেন, ওনার স্বামী যদি নরকে চলে যান ওই মহিলা মহিলা নরকেও যেতে পারবেন, সেই অধিকার ওনার আছে, আমি কি করে আটকাবো বলো তো? আর তখন বলে, কিন্তু এই মানুষটা এই মানুষটা এতটা কুৎসিত না কি বলবো, কিছু বলার নেই আমার। তখন বলে, তার থেকে না তাড়াতাড়ি করে আমি মুক্তি চাই। হ্যাঁ ডিভোর্সের সব কিছু তো হয়েই গিয়েছে, এবার শুধুমাত্র উনি সই করছে না তার জন্য ডিভোর্সটা হচ্ছে না, কিন্তু অতি তাড়াতাড়ি আমি ডিভোর্সটা পেয়ে যাব। এই কুকীর্তি করেছে না তার যদি প্রমাণ দিই তাহলে এক মিনিটে ডিভোর্স পার্টি আমি পেয়ে যাব। আর তখন বাবিন বলে যে আচ্ছা তুমি এই বাড়িতে কতদিন থাকবে বাবা বলো তো, তুমি চলে যাচ্ছ না কেন, এই বাড়ি থেকে চলে যাও। কমলিনী তখন বলে, তোমার বাবা কি এমনি এমনিই যাবে নাকি? হয়তো বা কিছু টাকা পয়সার দরকার, তার জন্য এই বাড়িতে এসেছে টাকা পয়সা জোগাড় করার জন্য। টাকা পয়সা জোগাড় না করে তো আর যাবে না, টাকা পয়সা জোগাড় করে বা আদায় করেই এখান থেকে যাবে। আর টাকা পয়সা জোগাড় করে আবার নাও যেতে পারে, এটা তার ইচ্ছে। আর তখন ঠাম্মি বলে, হ্যাঁ গো বৌমা, তুমি এরকমভাবে আমার ছেলেটার সাথে কথা বলছো কেন? ছেলেটা কি সারা জীবন বাইরে বাইরে থাকবে নাকি? এতদিন পর আমার ছেলেটাকে আমি পেয়েছি। আর তখন কমলিনী রেগে বলে, থাকুন না মা, আপনার ছেলেকে নিয়ে যেখানে খুশি সেখানে গিয়ে বাইরে বাইরে থাকুন। আপনার ছেলে, ছেলের বউ, আবার নাতনিও তো আছে, তাদেরকে নিয়ে আপনি যেখানে খুশি সেখানে থাকুন না, সেটাতে তো আমি বারণ করিনি। তখন ঠাম্মি বলে, বৌমা তুমি কি আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছো নাকি চলে যেতে বলছো? শুনুন মা, আপনাকে না আমি বেরিয়ে যেতে বলছি না, তবে আপনি যদি আপনার ছেলের সাথেই থাকতে চান তাহলে তো আপনাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতেই হবে, আপনার থাকার এই বাড়িতে কোনো অধিকার নেই। তখন এই কথাতে চন্দ্র বলতে থাকে, কমলিনী তুমি এই কথাগুলো বলতে পারছো? কমলিনী তখন বলে, হ্যাঁ বলতে পারছি, পারছি আমি। তখন বোবলাইও এই কথা শুনে অবাক হয়ে যায়, চুপ করে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে চন্দ্রকে নতুন বলতে থাকে, হ্যাঁ রে চন্দ্র, তোর কত টাকা, তো কত টাকা লাগবে তোর? আর তখন দেখা যাবে কুসুমদা বলতে থাকে, কতটা টাকা লাগবে তোমার বলো, কত টাকা পেলে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে বলো? আর তখন কাকুমণি বলতে থাকে, বলো বলো কত টাকা লাগবে তোমার? কমলিনীও তখন বলে, হ্যাঁ বলো কত টাকা লাগবে, তারপরে না তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে, তোমার বউ বাচ্চাকে নিয়ে যেখানে খুশি সেখানে চলে যাও, সেখানে তুমি ভালো থাকতে পারবে। তখন চন্দ্র বলে যে আমাকে এভাবে এভাবে সবাই মিলে অপমান করছো, সবাই মিলে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছো তো, কিন্তু আমি কিন্তু আমি কমলিনীর সাথে সংসার করতে চাই। কমলিনীকে ছেড়ে, এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না, কোথাও না। তা তখন এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কমলিনীও অবাক হয়ে যায়। ওদিকে দেখা যাবে তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ রে জাদু, তুই আমাকে ছেড়ে চলে যাবি? আর তখন চন্দ্র বলে, না মা, আমি কোথাও যাব না, তোমাকে ছাড়া আমি কোথাও যাব না। তারপর নতুন বলে, দেখ চন্দ্র, তোর এসব নাটক না আমরা আর দেখবো না, আর তোর নাটক আমরা আর সহ্য করতে পারছি না। তুই কত টাকা হলে চলে যাবি সেটাই বল, কত টাকা তোর লাগবে, আমি তোকে টাকাটা দিয়ে দেবো, আমি বলছি আমি বলছি তোকে দিয়ে দেবো। আর তখন কমলিনী কথা শুনে বলতে থাকে যে না, উনি তো আর এমনি এমনি যাবেন না, নিশ্চয়ই কোনো প্ল্যান আছে, তারপর উনি এখান থেকে নড়বে, তার আগে তো এখান থেকে যাবেন না, সেটা আমি খুব ভালো করেই জানি। মিঠিল তখন বলে, আচ্ছা কাকু, কাকিমণির এখানে সিকিউরিটি দরকার আছে, তাছাড়া কাকিমণি এখানে সেফ নয়, তাছাড়া এখন তো পুরো বাড়িটাই কাকিমণির নামে। বর্ষা তখন বলতে থাকে, না, এখানে নতুন কাকু কোনোভাবেই থাকতে পারবে না। তখন মিঠিল বলে, তোমাকে সেই অধিকার কে দিয়েছে? তুমি কে? তুমি কে কথা বলার? যদি তোমাদের না পোষায় তোমরা দুজন প্লিজ এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো। তখন এ কথাতে বাবিন বলে যে হ্যাঁ, তোমরা না এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো। বৌদিভাই তোমাকে এত কথা কে বলতে বলেছে? তো বর্দাভাই তোর বউকে না খুব ভালো করে বুঝিয়ে দিস, বুঝতে পেরেছিস? এত কথা বলার ওর অধিকার নেই। আর তখন এই কথা শুনে বুবলাই বলে যে হ্যাঁ, আমরা তো এখন তোদের চোখে কাটা হয়ে গিয়েছি তাই না? ঠিক আছে, আমরা চলে যাব, চলে যাব, চিন্তা করিস না, কদিন পরে এই বাড়ি ছেড়ে আমরা ঠিকই চলে যাব। তখন এই কথা শুনে বর্ষা বুবলাইয়ের দিকে তাকায়, আর তখন দেখা যাবে ওদিকে চন্দ্র বলে, আচ্ছা কমু, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারছো? আমি থাকলে তোমার এই বাড়িতে সিকিউরিটি দরকার আছে? তখন নতুন বলে, হ্যাঁ সিকিউরিটি দরকার আছে, আর বৌঠান তোমার নামে এই পুরো বাড়িটা আমি করে দিয়েছি, তুমি প্লিজ কোনো রকম কোনো কথা বলবে না, বুঝতে পেরেছো? এই এই যে দলিল, এই দলিলে পুরোটা আছে, তোমাকে আমি গিফট করেছি এই বাড়িটা, এই দলিলটা তোমার কাছে রাখবে, এই কাগজপত্রগুলো তোমার কাছে রাখবে। তখন কমলিনীর কাছে এগিয়ে দেয় এই বলে কাগজপত্রগুলো, আর তখন বলে, প্লিজ তুমি এটা গ্রহণ করো তোমার জন্মদিনের উপহার হিসেবে। তখন মিঠিল হাসতে থাকে, আর হেসে তখন কমলিনীর দিকে তাকিয়ে থাকে আর গিফটের দলিলটা তুলে দেয়। ওদিকে দেখা যাবে বর্ষা খুব মন খারাপ হয়ে যায়, এদিকে চন্দ্ররও মন খারাপ হয়ে যায়, মাথাটা নিচু হয়ে যায়। আর তারপর দেখা যাবে নতুন বলে যে যারা যারা তোমাকে মানে তোমার সঙ্গে বেয়াদবি করবে তাদেরকে তুমি ইচ্ছে করলে তাড়িয়ে দিতে পারবে এই বাড়ি থেকে, তুমি আর কোনো রকম কোনো কম্প্রোমাইজ করবে না। তারপর দেখা যাবে চন্দ্র বলে, সবাই সবাই মিলে এরকমভাবে আমার দিকে আমার বিরুদ্ধে চলে গেল। করছি তখন বলে কমলিনীকে যে হ্যাঁ বৌদি, তুমি না কোথাও যাবে না, চলো আমার সঙ্গে ভিতরে চলো, তোমাকে আমি সাজিয়ে দিব সুন্দর করে, আজকে তোমার জন্মদিন। আর তখন দেখা যাবে এই বলে টানতে টানতে নিয়ে যেতে থাকে। বর্ষা তখন বলতে থাকে যে হ্যাঁ, এখন এখন তো নতুন কাকুর সঙ্গে এই বাড়িতে একসঙ্গে থাকবে। তখন দেখা যায় কমলিনী রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, হ্যাঁ তোমার নতুন কাকুর সঙ্গে আজকে আমি বলে দিলাম সবার সামনে, একটা ডিক্লিয়ার দিয়ে দিলাম যে তোমার নতুন কাকুর সঙ্গে এক ছাদের নিচে এই বাড়িতেই থাকবো, তোমার কি কোনো সমস্যা আছে বর্ষা? যদি সমস্যা থেকে থাকে তাহলে না তুমি বাড়ি থেকে চলে যেতে পারো।
নিয়ে তুমি বাড়ি থেকে চলে যেতে পারো। ঠাকুরপো এই বাড়িতেই থাকবে। চন্দ্র তখন বলে, আচ্ছা কমু, তুমি আমার সামনে দাঁড়িয়ে এই কথাগুলো বলতে পারলে? কমলিনী তখন বলে, হ্যাঁ বলতে পারলাম, তোমার সামনে দাঁড়িয়ে বলতে পারলাম। কেন, তোমাদের কোনো সমস্যা আছে? তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো। আর তখন এই কথা শুনে চন্দ্র চমকে যায়। তারপর দেখা যাবে কাকুমণি কুসুম বলতে থাকে, হ্যাঁ চন্দ্র, কত টাকা কত টাকা পেলে তুমি এই বাড়ি থেকে চলে যাবে বলো তো? তখন ঠাম্মি বলে, না না, আমার ছেলেটাকে এতদিন পর পেয়েছে, তোমরা কি তাড়িয়ে দিবে নাকি? আমার একমাত্র ছেলে, একমাত্র ছেলেকে। আর তখন দেখা যাবে নতুন বলে, আচ্ছা মাসি, তাহলে তুমি না তোমার ছেলের সাথে চলে যেতে পারো। আর তখন কুসুম বলে, হ্যাঁ চন্দ্র, তুমি না তোমার মাকে সাথে করে নিয়ে চলে যাও। আর তুমি তো কত টাকা পেলে বাড়ি ছেড়ে চলে যাবে বলো, বলো কত টাকা প্রয়োজন হলে আমি আর সব টাকাগুলো জোগাড় করে দিব। নতুন তখন বলতে থাকে, প্রয়োজন হলে চাঁদা তুলবো, চাঁদা তুলে তোর সমস্ত টাকা তোকে দেবো, তোর যতটুকু চাহিদা আছে, তারপরও তুই এই বাড়ি থেকে চলে যা, তোর বউ বাচ্চাদেরকে নিয়ে বাড়ি থেকে চলে যা বলতে। তারপর চন্দ্র ওর মাকে ধরে বলতে থাকে যে মা, আমি তোমাকে ছেড়ে চলে যেতে চাই না, আমি কমলিনীকে ছেড়ে চলে যেতে চাই না, বিশ্বাস করো। তখন ঠাম্মি বলে, হ্যাঁ বাবা, তোকেও আমি তোকে ছাড়া যে থাকতে পারবো না, তোকে যেতে হবে না এই বাড়ি থেকে, যেতে হবে না। তখন কমলিনী বলে, আচ্ছা মা, আপনারা বরং তাহলে চলে যান, আপনিও বরং আপনার ছেলেকে নিয়ে বাড়ি থেকে চলে যান। আর তখন কথাটা শুনে অবাক হয়ে যায় সবাই। এদিকে তখন ঠাম্মি অবাক হয়ে কমলিনীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।